Hi guys, welcome to my YouTube channel. তো আজকে আরেকটা নতুন টপিক নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকে হচ্ছিল দেবল রাজার ইতিহাস নিয়ে তোমাদের কাছে বলবো। আর প্রথমে এই দেবল রাজা সম্পর্কে আমরা গুগল টুগলে সার্চ করি, কিন্তু সেখানে কোনো বিষয় দেওয়া থাকে না। তারপরে সেখানে কিছু ইউটিউবের ভিডিও সাজেস্ট করে, তো সেইখান থেকে আমরা কিছু তথ্য পাই। এবং এইখানে একটা মিউজিয়াম আছে আমাদের বাড়ির পাশে, তো সেইখানে আমরা যাব এবং দেবল রাজার ব্যাপারে তোমাদের কিছু বলে নিই। তো দেবল রাজার এই ইতিহাসটি আমাদের নদিয়া জেলার একটা ঐতিহাসিক, আর প্রত্নতাত্ত্বিকদের হাত থেকে, মানে প্রত্নতাত্ত্বিকরা এখানে কোনো ইতিহাস খুঁজতে আসেনি, কিন্তু এটা একটা অনেক বড় ইতিহাস। আর মানে মাটির ঢিপি তৈরি করেছিল, আর এই মাটির ঢিপিগুলোর মধ্যে এখন আর একটা মাটির ঢিপি বেঁচে আছে, সেটাও তোমাদের দেখাবো। প্রথমে চলো দেবল রাজার আর ওই মিউজিয়ামটায়, সেই দেবল রাজার ওইখানে যা যা জিনিসপত্র পুরোনো জিনিস পাওয়া গেছে সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। আর এই পুরোনো জিনিসগুলো পাওয়া গেছে হচ্ছিল এই যে যেরকম জমি দেখতে পাচ্ছ, এই জমিগুলো চাষ করার সময় সেই নাঙল দেওয়ার সময় সেখান থেকে মাটি খুঁড়ে আর এই জিনিসপত্রগুলো বেরিয়ে আসে, এবং বৃষ্টির জলেও কিছু কিছু জিনিসপত্র বেরিয়ে আসে। আর এই দেবল রাজার প্রাসাদ প্রায় 200 বছর আগেই বিলুপ্ত হয়ে যায়। আর এখনো তার অল্প অল্প কিছু জিনিসপত্র আছে, সেগুলো তোমাদের দেখ। এই দেবল রাজার এই ইতিহাসটি প্রথমে প্রকাশিত হয় সমাচার দর্পণে 1818 খ্রিস্টাব্দে আর 26শে ডিসেম্বর। তো সেটাও তোমাদের স্ক্রিনের সামনে হয়তো দেখতে পাচ্ছ। আর এর একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা তো তোমাদের আগেই বলেছি। সেই মিউজিয়ামের সম্পাদক কে ছিলেন সেটাও তোমরা দেখতে পাচ্ছ, সেটা এখন ওখানে দেওয়া আছে। তো চলো এই মিউজিয়ামটায় প্রথমে যাওয়া হবে। এই মিউজিয়ামটা খোলা থাকে হচ্ছিল কত, সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। তো রবিবার দিন শুধু বন্ধ থাকে, আর প্রতিদিন এটা খোলা থাকে। আর এটা ফ্রিতে তোমরা দেখতে পারবে, কারণ এতে কোনো টাকা পয়সা কিছুই লাগে না এর ভিতরে যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। আমরা অলরেডি চলে এসেছি যে মিউজিয়াম পিছনে দেখতে পাচ্ছ। আর এই মিউজিয়াম স্থাপিত হয়েছিল 2017 সালে, আর এর সভাপতি হচ্ছিল শ্রী চিত্তরঞ্জন বিশ্বাস। তো আমরা এখন এর ভিতরে ঢুকবো, আর এই মিউজিয়ামের মালিকটা আসছে এক্ষুনি। তো ঢুকে তোমাদের দেখাবো এখানে কি কি পুরনো ইতিহাসের বিষয় আছে। এটি স্থাপিত হওয়ার কিছু ফুটেজও আমার কাছে আছে, তো তোমরা স্ক্রিনের সামনে অবশ্যই দেখতে পাচ্ছ। আর তোমরা এই যে মিউজিয়ামটা, এই মিউজিয়ামে কি করে আসবে সেটা রাস্তা তোমাদের বলে দিচ্ছি। এখানে হচ্ছিল চাকদা, চাকদা থেকে তোমরা ডাইরেক্ট এখানে আসতে পারো বাস ধরে। আবার এখান থেকে তোমরা রানাঘাট আছে, রানাঘাটের স্টেশন আছে, ওই স্টেশন থেকেও আবার তোমরা এরোলি হয়ে আসতে পারো, আবার এই গাংনাপুর হয়ে আসতে পারো, কারণ গাংনাপুরের ট্রেন পাওয়া, আর এই রানাঘাট থেকে ট্রেন পাওয়া যায় হচ্ছিল গাংনাপুরের, গাংনাপুর থেকে আবার বাসে করে দেবগ্রামে এসে এখানে তোমরা এই ইয়েটা দেখতে পারবে, এই মিউজিয়ামটা তোমরা দেখতে পারবে। আর এই মিউজিয়ামের এইখানে তাদেরই আরেকটা নার্সারি আছে, খুব সুন্দর অনেক গাছপালা পাওয়া যায়, এখান থেকে তোমরা সেই গাছপালাগুলো কিনে নিয়ে যেতে পারবে। তো চলো, আর তোমরা স্ক্রিনের সামনে অবশ্যই সেই রুট ম্যাপটা দেখতে পাচ্ছ। তো তো এই কাকু, ইনি আপনার নাম কি?
চিত্তরঞ্জন বিশ্বাস।
চিত্তরঞ্জন বিশ্বাস। তো ইনি এটি এই মানে এই রুমটা দেয় এটি করার জন্য। তো কাকু একটু কিছু বলুন যে।
ও, এইটা আমাদের এইখানে বহু পুরনো, পাল রাজাদের সময় একজন রাজা ছিলেন দেবপাল, নাম অনুসারে আমাদের দেবগ্রামের নাম হয় দেবগ্রাম। তাই এর একটা গড় আছে, এই গড়টা বহু চতুর্দিকে 1 মাইল করে তার বর্গ আকারে এই গড়টা অবস্থিত। এর 2500 হেক্টরের উপরে তার জায়গাটা রাজধানীর মধ্যে। এখানে একটা মানে পরীক্ষা আছে, পরীক্ষার চারপাশ দিয়ে আবার একটা বিরাট তার পাড় বাঁধানো আছে, আর চার কোনায় চারটি বড় ঢিবি আছে। আর এই যে পাল রাজারা রাজত্ব করে তাদের সময়কালের এই সমস্ত মৃৎপাত্রগুলো তাদের সময়কালের। আবার এই মৃৎপাত্রগুলি কোনো কোনটা রয়েছে গুপ্ত যুগের, আবার কোনোটা রয়েছে সেন যুগের, কোনোটা রয়েছে গুপ্ত যুগের ইট।
সেন যুগের
এটা ত্রিস্তরীয় চতুর্স্তরীয় সভ্যতা। এখানে দুই পাল রাজা, সেন রাজা, মুঘলরা এখানে রাজত্ব করেছে। পরবর্তীকালে আধুনিক সভ্যতা গড়ে উঠেছে, একেবারে হালামল সভ্যতা। এগুলো সেখান থেকে পাওয়া। এগুলো সবই কিছু কিছু লোকে দান করেছে, আর কিছু কিছু ওই বিভিন্ন ক্ষেত খামারে মানুষ চাষবাস করবার সময় এগুলো পাওয়া গেছে। আর এই যে এটাকে বলা হয় জল প্রদীপ, এগুলো হচ্ছে জল প্রদীপ, এগুলো প্রদীপ।
এটা জলপ্রদীপ।
আর এই প্রদীপগুলো আবার দেখো বিভিন্ন রঙের, এটা হচ্ছে ধূসর রঙের, আবার কিছু কিছু আছে অন্য রঙের, এটা হচ্ছে কালো রঙের। হ্যাঁ, কিছু আছে কালো রঙের, কিছু ধূসর, কিছু লাল।
আর এই এখানে কি কোনো প্রত্নতাত্ত্বিকরা এসেছিল পড়ার জন্য, না আপনারাই?
এখানে প্রত্নতাত্ত্বিকরা 1970 সালে এসেছিলেন। পরেশচন্দ্র দাশগুপ্ত, উনি ছিলেন প্রত্নতত্ত্ব বিভাগীয় ওয়েস্ট বেঙ্গলের বিভাগীয় প্রধান। তারপর এখানে এসেছেন সম্প্রতিকালে এসেছেন দিলীপ দত্তগুপ্ত। তারপরে এসেছেন এখানে আরো একজন প্রত্নতাত্ত্বিক, একেবারে হাল আমলে
রানা দেবদাস।
রানা দেবদাস, একেবারে সম্প্রতি যিনি বর্তমান পদে অধিষ্ঠিত আছেন। তাছাড়া এখানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এশিয়াটিক সোসাইটির প্রধান, বিশ্ববিদ্যালয় এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রধানরা এখানে অনেকেই এসেছেন। এবং তাছাড়াও প্রতিনিয়ত দুজন চারজন দর্শনার্থীরা এখানে এসে এগুলো দেখে যায়। আর এখানে কোনো খনন কার্য করা হয়নি, এগুলো পথ প্রান্ত থেকে খুঁজে পাওয়া গেছে। আর ওই যে
মানে কোনো প্রত্যেকটা এসে খনন কার্য করেনি।
খনন কার্য করেনি। আর এই যে একটা বই দেখতে পাচ্ছ, এই যে লেখা রয়েছে দেবলগড় নানুলিয়া প্রত্নক্ষেত্র, এটা এখানকার একজন আমাদের সদস্য ডক্টর বিশ্বজিৎ রায় এই বইটা, এরপর বইটা লিখেছেন। বইটার দাম 250 টাকা।
250 টাকা।
250 টাকা।
কোথায়?
এই যে, এই যে দেখতে পাচ্ছ না, আমরা বর্তমানে এইখানে দাঁড়িয়ে আছি, এইখানটায় আছি।
হ্যাঁ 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 হুম
এইখান দিয়ে একটা হচ্ছে খাল, চারিদিক দিয়ে খাল, এখানে জল থাকতো। আর এই যে 1 2 3 4, এই কোণে কোণে এক একটা বড় মাটির ঢিবি।
হুম
এখনো এই ঢিবিটা বেঁচে আছে। এই ঢিবিটা এখনো 70 ফুট উঁচু আছে, একদম চারটে কোণে ছিল।
হ্যাঁ
আর এই যে একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরটার নাম হচ্ছে দেবলা পুকুর।
হ্যাঁ
একে কেন্দ্র করে এই সমস্ত ঘটনার গল্পকথা, কল্পকথা, বাস্তবতা সব এইখানে নিহিত আছে। এই অঞ্চলটা হচ্ছে ফরেস্ট, এখানে সমস্ত যাজ্ঞসেনিক সভ্যতা আর চিহ্ন ছড়িয়ে আছে।
হুম। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ এগুলো ছিল সেন যুগের, আর এগুলো ছোট ছোট প্রদীপের মতন দেখাচ্ছে, যে হাঁড়ি কলসি। আর এদিকেও আছে, এই যে এদিকে দেখতে পাচ্ছ যে সরা, এই সুলতানি যুগের এই যে কলসি, এটা কালো কলসি সুলতানি যুগের হতো। আর এদিকে আছে এই যে দেখতে পাচ্ছ এগুলো পুরোনো যুগের ইট ফিট এখানে আছে, একটু কাকু বলেছে। আর যে সুলতানি যুগের এই যে কি একটা, এটা জানি না এটা কি, কিন্তু এটা সুলতানি যুগের। আর এগুলো সব এই যে দেখতে পাচ্ছ যে ছোট ছোট এই যে একটা তলোয়ার দেখতে পাচ্ছ, এই তলোয়ারটা এরকম ছিল, এটা ছিল রাজার তলোয়ার। আর এই যে সব কড়ি কড়ি দেখা যাচ্ছে, এই যে পুরোনো যুগের কড়ি। আর এদিকে দেখতে পাচ্ছি যে বড় বড় হাঁড়ি কলসি এসব। তো এগুলোই ছিল আমাদের এখানের এই একটা মিউজিয়াম, এটি পুরো ফ্রিতে। তো চলো। তো গাইজ আমরা সেই জঙ্গলে চলে এসেছি, এখানে একটা মাত্র ঢিপি অবশিষ্ট বেঁচে আছে। আর ওইখান থেকে আমাদের এই বুকটা দিয়েছে, এর ভিতরে মানে ওই মিউজিয়ামের সবকিছুই আছে এই বুকের ভিতরে। তো আমরা এখন ওই ঢিপিতে তোমাদের নিয়ে দেখাবো যে ওই ঢিপিটা এখনো কতটুকু উঁচু আছে কি না আছে। তো চলো ওই ঢিপির উপরে যাওয়া যাক। আর এই যে পুরো দেখতে পাচ্ছ যে জঙ্গলটা পুরো, আর তোমরাও এই রুট ম্যাপের উপরে দেখে নাও এই জঙ্গলটা কত বড়। তো চলো। সো গাইজ আমরা অলরেডি এই যে চলে এসেছি যে উঁচু ঢিপি, সেই ঢিপিটা। আর এইখানে এই ঢিপির একটা কাজ ছিল, সেই কাজটা হচ্ছিল দেবল রাজার সময় তার যে চারটি কোনায় চারটি ঢিপি ছিল, সেই ঢিপিতে বসে তার সৈন্যরা মানে বহিঃশত্রুর আক্রমণ থেকে তাদের রাজ্যকে রক্ষা করার জন্য এই ঢিপিগুলো নির্মাণ করেছিল। তো চলো সেই ঢিপিতে।
অনেক উপরে উঠে গেছি আজকে।
সো গাইস, শেষ পর্যন্ত আমরা উপরে চলে এসেছি। আর খুব কষ্ট হয়েছে এর উপরে উঠতে, কি বলবো তোমাদের। আর এদিকে আসো, দেখো কত উঁচু, সত্যি খুব কি বলবো, খুব কষ্ট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ কত গাছপালা, এগুলো ঝড় টরের বিপর্যয় যখন হয় তখন এর থেকেও বড় বড় গাছগুলো ভেঙে চুরে পড়ে আছে নিচে। তোমাদের নিচে গিয়ে দেখাবো। তো এই যে অলরেডি দেখতে পাচ্ছ, এই যে আরেকটা গাছ এসে পড়ে আছে নিচে, ভেঙে চুরে গেছে।
আমাদের বাথরুম, বাথরুম করা হচ্ছে,
তো গাইজ আমরা চারজন এসেছি অলরেডি। আর এই যে আমাদের বন্ধু ক্যামেরা করছে, আর এই যে আরেকটা বন্ধু খুব লজ্জা পাচ্ছে, কি বলবো, খুব লজ্জা, ক্যামেরাই আসবে না। নাও এদিকে ঘুরা। তো আমাদের এখানে উঠতে খুব কষ্ট হয়ে গেছে, কি বলবো আর। তো এমন কষ্ট জীবনে হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ বিপর্যয়ের জন্য এই গাছগুলো যে ভেঙে টেঙে চুরে পড়ে আছে, এখানে অবস্থাই খারাপ। আর এখানে একটা কথা কি, এখানে অনেক পশু জানোয়ার থাকতো, কিন্তু এখন আর কোনো পশু জানোয়ার নেই। কিন্তু এখানে এমন একটা জিনিস আছে যেটা তোমরা কোনোদিন দেখোনি, তো সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো, চলো।
দেখো আমাদের বান্দর বন্ধু কি করছে। ये हमारा दोस्त आ गया।
তো গাইস দাঁড়া, অনেক কষ্ট করে জঙ্গলের ভিতরে গিয়ে এই যে জিনিসটা তোমাদের দেখাবো সেটা পেয়ে গেছি। তো চলে আসো সবাই, এই জঙ্গলের ভিতরে আসতে হবে। আয় আয় আয়। তো গাইস এর উপর দিয়ে আমাদের যেতে হচ্ছে, আর অনেক কষ্ট করে এই গর্তটা খুঁজতে হয়েছে। দুটো গর্ত পেয়েছি, উপরে একটা আরেক কাটারে,
আরে কাটা রে।
আরেক কাটারে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
উপরে একটা গর্ত আছে আর নিচে আরেকটা গর্ত, নিচে একটা সেই সুন্দর করে করা। তো আসো। আর ওরা ভয়তে আসেনি, ওরা দুজন ওই উপরে আছে, ওরা ভয়তে আসেনি। আর আমার এদিকে দেখ, এই দেখো আমার সঙ্গীর অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছ এই গাছের উপর দিয়ে এভাবে যেতে হচ্ছে। এই না,
ভিডিও করতে তোর সাথে আর ভিডিও করতে আসি। ওরে ভাই চুলকাচ্ছে পাও ধর। এই যে দেখো এটা কেটেও গিয়েছে, কি বলবো তোমাদের, এই শিয়ালের গর্ত দেখাচ্ছে, খুব চুলকাচ্ছে, কি বলবো।
আমরা উল্টো মানে কি বলবো উল্টো গাছ চলে গেছিলাম, গর্তটা আর কি এই সাইডে। তো চলো, এই বেঁধে গেছে রে ক্যামেরা। আর খুব চুল করছে গাইস, কি বলবো এখানে। আর প্যান্টের অবস্থা দেখো। তো।
এই যে চলে এসেছি আমরা শিয়ালের গর্তে। এই যে দেখতে পাচ্ছ, এই যে শিয়ালের গর্ত, আর ওই যে আরেকটা আছে ওইখানে, ওই যে চল ভাই, খুব শুরু করছে রে।
কেমন লাগছে? ওই ছেলে পেলে কি করছিস? হ্যাঁ। ও বন্ধু, you come.
আর অবস্থা কি হয়েছে?
এই দেখো গাইস, এই দেখো, এই
চুলকাচ্ছে।
এ ভাই কি লাগিছে, ওঠে না কেন?
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এ উঠে গেল, উঠে গেল, উঠে গেল। এই চুলে মুলে সব জায়গায় লেগে রয়েছে।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছ ওই বাগানের ভিতরে ঢুকে এখন সব হাত পা ধুতে এসছে। আমি ওই যে ধুয়েছি, কি বলবো খুব চুলকাচ্ছে।
জলের মধ্যে পড়লে
দাঁড়াবো না থাক, ও আর ভিডিও করতে আসবে না তাহলে কোনোদিন। গাইজ আমরা এই ভিডিওটা বানাতে এসে খুব ভালোই লাগলো আর খুব এক্সপিরিয়েন্স হলো ইতিহাস বিষয়ে। আর সবথেকে খুব ভালো লেগেছে কি জিনিস, চুলকানি জিনিসটা, এত চুলকানি চুলকাচ্ছিল কি বলবো,
চুলকাতে চুলকাতে
কি আর বলবো। মানে এইখান থেকে এইখানে একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা সবাই হাত পা ধুচ্ছিলাম, দেখাচ্ছিলাম তোমাদের। তো ওই পুকুরটার থেকে ওই সব জিনিসগুলো পাওয়া গেছে। আর এখানে আশেপাশে যে জমিগুলো আছে ওই জমিগুলো থেকে এই ছোটো ছোটো জিনিসগুলো পাওয়া গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছিল এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ভালো না লাগলেও তাহলেও সাবস্ক্রাইব করে দিও, কি আর বলবো। তাহলে চলো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো টাটা।
बहुत तकलीफ होती है जब आप योग्य हो और लोग आपकी योग्यता ना पहचाने।
হ্যাঁ, বাই বাই বলার আগে আরেকটা জিনিস আছে, কেমন লাগলো? ভালো,
খুব ভালো লাগলো এই জায়গাটা, কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে এই পিছনে এই জায়গাটা। এই জায়গাটা একটু ইতিহাস কিন্তু আমার ভূত সম্পর্কে আমার খুব ধারণা নেই, তাও আমি খুব ভয় পাই।
আমি খুব ভয় পাই ওকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
টাটা।
তো টাটা বাই বাই, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো বাই বাই।